আমরা সবাই জানি কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম আলামত হলো ইমাম মাহদীর আত্মপ্রকাশ। আসলে ইমাম মাহদী তার আসল নাম নয়, বরং এক প্রকার উপাধি। ইমাম অর্থ নেতা আর মাহদী অর্থ সুপথ প্রাপ্ত বা হেদায়েত প্রাপ্ত। তিনি কুরাইশদের গোত্র থেকে হবেন। ইমাম মাহদীর নাম কি হবে আসুন দেখি হাদিস কি বলে এ সম্পর্কে। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমার বংশ হতে এক ব্যক্তিকে অর্থাৎ ইমাম মাহদীকে প্রেরণ করবেন। তার নাম হবে আমার নামের মতো এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। এখানে একটি লক্ষণীয় বিষয় হলো, ইমাম মাহদী আলাইহিস সালামের নাম মুহাম্মাদই হতে হবে কিংবা পিতার নাম আব্দুল্লাহই হতে হবে, এটি জরুরি নয়। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নামের মতো বা আমার পিতার নামের মতো। সুতরাং ইমাম মাহদী আলাইহিস সালামের নাম হতে পারে মুহাম্মদ কিংবা আহম্মদ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য কোনো নাম, যেমন মাহি, হাসির, আকিব, ইয়াসিন ইত্যাদি। অন্য হাদিসে পাওয়া যায় উনার দুটি নাম থাকবে, যার একটি প্রকাশ্য ও একটি গোপন থাকবে, আর উপনাম থাকবে আবু আব্দুল্লাহ এবং আবুল কাশেম। এবার কোরআন থেকে একটি শিক্ষা নেই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার অনেক আগে ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে জানিয়েছিলেন যে আমি এমন একজন রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে আগমন করবেন, তার নাম আহমদ। সূরা সফ একষট্টি নম্বর সূরা আয়াত নম্বর ছয়। কিন্তু জন্মের পর আমাদের নবীজির নাম রাখা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও নবীজির নাম প্রথমে আহমদ রাখা হয়নি, তথাপি এই ভবিষ্যৎবাণী সত্য হয়েছে, কেননা মুহাম্মদ এবং আহমদ সমর্থক বোধক, যার প্রত্যেকটির অর্থ প্রশংসিত। তাহলে কেন সরাসরি আহমদ নাম রাখা হলো না? এখানে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিকমত অবলম্বন করেছেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রুদের হাত থেকে রক্ষা করতেই হয়তো এই পরিকল্পনা আল্লাহ তাআলা নিয়েছেন। সুতরাং উপরোক্ত হাদিস ও কুরআনের এই আয়াত দ্বারাও বোঝা গেল যে ইমাম মাহদীর নামও সরাসরি আমাদের নবীজির নাম মুহাম্মদ নাও হতে পারে বা হতেও পারে, অথবা সমর্থক কোনো নামও হতে পারে। আবার আমাদের দেশের যেমন সব মায়েরা তার ছেলের নাম মুহাম্মদ কিংবা আহম্মদ রাখতে চান, কিন্তু অন্যদের থেকে আলাদা করার জন্য আরেকটি নাম যুক্ত করেন, যেমন মুহাম্মদ সেলিম, মুহাম্মদ সালমান ইত্যাদি। ঠিক তেমনি ইমাম মাহদীর নামও এমন হতে পারে। নিশ্চয়ই আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। এবার আসি ইমাম মাহদী আলাইহিস সালামের পিতার নাম কি হতে পারে সে সম্পর্কে। ইমাম মাহদী আলাইহিস সালামের পিতার নাম সরাসরি আব্দুল্লাহ থাকতেও পারে, আবার সমর্থক শব্দ দিয়েও হতে পারে, যেমন আব্দুল্লাহ রাজ্জাক, আব্দুর রহমান ইত্যাদি। এবার আসি ইমাম মাহদী আলাইহিস সালামের উপনামে। ইমাম মাহদীর উপনাম যেমন আবু আব্দুল্লাহ বা আবুল কাশেম। আবু মানে পিতা, সুতরাং আব্দুল্লাহ এবং কাসিম নামের তার সন্তান থাকতে পারে, যে কারণে তাকে অনেকে আবু আব্দুল্লাহ এবং আবুল কাশেম নামেও হয়তো ডাকবে। ইমাম মাহদী আলাইহিস সালামের মাতার নাম কি হবে সে সম্পর্কে আসি। ইমাম মাহদী আলাইহিস সালামের মায়ের নাম কি হবে? আমাদের দেশে এটি একটি অতি প্রচলিত বিষয় যে হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের পিতার নাম যেহেতু আল্লাহর রাসূলের পিতার নামের মতো, তাই ইমাম মাহদী আলাইহিস সালামের মায়ের নামও হবে আল্লাহর রাসূলের মায়ের নামের মতো, অর্থাৎ আমিনা। কিন্তু এ ব্যাপারে কোনো সহিহ বা দুর্বল হাদিস আমাদের নজরে এখনো পড়েনি। ইমাম মাহদী আলাইহিস সালামকে নিয়ে যত বিখ্যাত কিতাব রয়েছে সেগুলোতে কেবল তার পিতার নামেরই উল্লেখ আছে, মায়ের নামের কোনো উল্লেখ নেই। যেমন মাওলানা আসেম ওমর সাহেবের কিতাবসমূহ, ডক্টর মুহাম্মদ ইবনে আব্দুল রহমান আল আরিফি সাহেবের লিখিত কিতাব the end of the world. যেসব কিতাবে ইমাম মাহদী আলাইহিস সালামের মায়ের নাম উল্লেখ পাওয়া যায় সেসব কিতাবে হাদিসের কোনো দলিল দেওয়া হয়নি। আল্লাহ তাআলা যে বিষয়টিকে প্রশস্ত রেখেছেন, কেন আমরা তাকে সংকীর্ণ করছি? তারপরেও এ বিষয়ে কোনো হাদিস যদি কারো নজরে পড়ে অবগত করলে চিরকৃতজ্ঞ থাকব ইনশাআল্লাহ।